আল্লাহর পায়গম্বর সুলাইমান তিনটা পরিচয় আল্লাহর ও সুলাইমান নবীর এক হলো তিনি আল্লাহর পায়গম্বর নবী দ্বিতীয় পরিচয় হল তিনি নবীর ঘরের নবী বাবা নবী তিনিও নবী আরেকটা পরিচয় হল তিনি তাম দুনিয়ার বাদশাহ আল্লাহর পায়গম্বর সুলাইমান তাম পৃথিবী শাসন করছেন চারজন মানুষ চার জনের ভিতরে দুইজন হলেন কাফের এই দুইজন একজন আর আরেকজন হল বক্ততে নসর আর দুইজন হলেন মবিন একজন সুলাইমান পায়গাম্বর আরেকজন হলেন জুলকার নাইন এই চারজন মানুষকে আল্লাহ পাক তাম দুনিয়ার বাদশাহী দান করেছেন সুলাইমান আলী ইসালাম ওনার অধীনে শুধু মানুষ নয় মানব পশু পশুপাখি এমনকি বাতাস পর্যন্ত সুলাইমান পায়কাম্বরের অধীনে ছিল ওনার আদেশে বাতাসও চলত ওনার কথা মতো বাতাস যেখান থেকে যেথায় যেতে চান পৌঁছে দিত এতটা ক্ষমতা বা অনেকজন বাদশাহ জিন দানব সব কিছু ওনার অধীনে চলত ওনাকে মানত ওনার কথা শুনত শুধু মানব নয় সুলাইমান আলী ইসাল্লাম একদিন আল্লাহর দরবারে আবেদন করলেন মালিক তুমি তো আমাকে তাম দুনিয়ার বাদশা বানাইছো আমার মন চাই তোমার সমস্ত আমি এক বছর খাওয়াইতাম এতটা সম্মান এতটা শক্তি এতটাই যখন তুমি আমাকে দিয়েছ মন চায় আল্লাহ আমি তোমার মাখলু গুলিরে এক বছর খাওয়াবো আল্লাহ বলতেছেন সুলাইমান হয় না সেটা হয় না হয় না হয় না তোমার দ্বারা এটা সম্ভব না এই কাম শুধু আমি আল্লাহর কারণ আমি মালিকের নাম রাজ আমি রিজিকের মালিক আমার মাখ লকে আমি আল্লাহ ঠিক মতো সময় মতো টাইম মতো যার যেই পরিমাণ খানা দরকার সেই পরিমাণ পরিমাণখানাই তার খাওয়াই এটা তোমার পক্ষে সম্ভব হবে না কিন্তু আল্লাহর পায়গাম্বর তিনি বলতেছেন মালিক যদি এক বছর না পারি অন্তত ছয় মাস তো পারবো আল্লাহ বলেন না তুমি ছয় মাসও পারবে না নবিকয় মালিক এক মাস তো পারব আল্লাহ বলেন না তুমি এক মাসও পারবা না মালিক এক সপ্তাহ তো পারব আল্লাহ বলেন এক সপ্তাহ পারবা না ও মালিক তাহলে একদিন তো পারবো আল্লাহ বলেন না একদিনও পারবা না নবিকয় মালিক তাহলে আমাকে অন্তত এক বেলা খাওয়ানোর সুযোগ দিবাইনি আল্লাহ তোমার কাছে আবদার ও মালিক আমার মন চায় আমার মন বেলা অন্তত আমি তোমার গুলাকে খাওয়াইতে চাই মেহমানদারি করাইতে চাই আল্লাহ যত বলে না নবিকয় না গো মালিক দাও সুযোগ দাও অনুমতি দাও আমি না পারলো একটু ট্রাই করে দেখি একটু চেষ্টা তো করতে পারি আল্লাহ কয় ঠিক আছে চেষ্টা যদি করতে চাও তাহলে করো দেখি নবীর সাথে সাথে দেও দানবকে আদেশ করলেন নদীর পাড়ে সাগরের পাড়ে চল্লিশ কিলোমিটার এলাকা জুড়ে তোমরা বড় বড় ডেক ডেকচি দিয়ে রান্না পাকানো শুরু করো দানবরা জিনের ভিতরে যারা বড় বড় শক্তিশালী তাদের দ্বারা নদীর কিনারায় চল্লিশ কিলোমিটার এলাকা জুড়ে বড় বড় ডেকচির ব্যবস্থা করা হলো নবী বললেন আর যাও জঙ্গলের ভিতর থেকে জঙ্গলি গরু জঙ্গলি হাতি সব ধরে ধরে এনে জবাই করে ফ্রাই করে খাসি দুম্বা যত প্রকারের জীব জানোয়ার আছে খাওয়ার হালাল বস্তু নবী সবগুলাকে জবাই করে ফ্রাই করার জন্য আদেশ করলেন নদী থেকে মাছ ওঠাও মাছের ফ্রাইও করো সর্বদিক দিয়া পশু পাখি এবং মাছ সব শাক সবজি সহ সব ধরনের পোলাও রোস্ট কোরমা যত প্রকারের খানা আছে সব কিছুর আয়োজন সমাপ্ত করে ডেগের পরে ডেগ ডেগের পরে ডেগ বড় বড় ডেকচি পাক করা হয়ে গেল নবী বলতেছেন জিন্নারদেরকে বাতাস করো যেন খানা নষ্ট না হয় মালিক আমি কাকে আগে খাওয়াবো আল্লাহ বলেন তোমার যারে মন চায় মানুষ জাতিরে আগে খাওয়াবো নাকি জিন জাতিরে আগে খাওয়াবো নাকি জলজন্তুকে আগে খাওয়াবো নাকি স্থলপ্রাণীকে আগে খাওয়াবো আল্লাহ বলেন তোমার যেথায় মন চায় যারে মন চায় তারে দিয়ে খানা শুরু করাও নবী মনে মনে সিদ্ধান্ত নিলেন জলজ প্রাণী দিয়ে খানা শুরু করি এ নদীর প্রাণীরা কে কোথায় আসো আজ তোমাদের মেহমানদারি করাবো আমি সুলাইমান আর শো আমার মেহমানদারি কবুল করো আল্লাহ পাক জলের সমস্ত প্রাণীকে আদেশ করলেন আজ আমি আল্লাহ একবেলা তোমাদের রিজিক দেব না তোমরা যাও সুলাইমান তোমাদেরকে এক বেলা খানা খাওয়াবে নবী লাইন ধরতে বললেন সবাই যার যার মতো লাইনে দাঁড়াও তারা হুরা নয় ও শৃঙ্খলা তো নয় একজন একজন করে খানা খাও পর্যাপ্ত খানার ব্যবস্থা আছে কোনো অসুবিধা হবে না লাইনে দাঁড়ালো সবাই সাগর থেকে বিশাল বড় একটা তিমি মাছ পিছন থেকে আওয়াজ দেয়া কয় নবী গো আমি লাইন টাইম বুঝি না ওগো নবী আমাকে আপনি তাড়াতাড়ি খানা দেন আমার বড় প্রচণ্ড ক্ষুধা দেরি করলে আমি মরও যেতে পারি আমি লাইন বুঝি না আমাকে বেলাইনে খানা দিতে হবে নবী বলতেছেন এটা কেমন কথা এটা তো আমি একজন নবী একজন পয়গম্বর শৃঙ্খলা বজায় রাখতে হবে ইনসাফ রাখতে হবে তোমার আগে যারা লাইনে দাঁড়াইছে ইনসাফের বিচার হলো তারা আগে খানা খাবে এরপরে তুমি খানা খাবে কিন্তু তুমি মাস্টার আওয়াজ দেয়া কয় নবী গো একটু খেয়াল করে আমার দিকে তাকান আপনি আছেন আপনার ইনসাফে আর আমি আছি আমার জীবন লয়া একটু দেরি যদি হয় আর যদি না খেয়ে আমি মারা যাই আল্লাহর দরবারে আপনার বিরুদ্ধে নালিশ দেব এই কথা বলতেই সুলাইমান পয়গম্বর ভয় পেয়ে গেলেন দুর্বল হয়ে পড়লেন সত্যি তো যদি না খেয়ে মারা যায় তাহলে তো আমি আল্লাহর আদালতে জবাব দেওয়া লাগতে পারে এবার নবী বললেন ঠিক আছে ওই মাস্টারে আগে পাঠাও আর তোমরা লাইনে থাকো তুমি মাস্টারে বেলাইনে বাইপাস তারে আগে পাঠায় দাও তুমি মাস্টার বাইপাস খাবারের কাছে আসলো সুলাইমান নবী বলতেছেন বলো তোমার তুমি কেমনে খাবার খানা শুরু করো স্টার্ট করো মাস্টার কই নবী গো আমি শুরু করুম না আমি হা করে থাকবো আর আপনি খানা দিতে থাকেন যখন আমার পেট ভরবে আমি নিজেই বলবো আমার পোধা নিবারণ শেষ আমার পেট ভরে গেছে আর লাগবে না এমনি সুলাইমান নবী দানবদেরকে বলতেছেন তোমরা ওর মুখে একটা আস্তা গরু ঢুকায় দাও ফ্রাই করা গরু ওর মুখে ঢুকায় দাও তুমি মাস্টার মুখে ফ্রাই করা গরু ঢুকায় দেওয়া হয় আস্তা একটা জঙ্গলি গরু ঢুকায় দেওয়া হয় নবী মনে মনে ভাবছেন হয়তো এই গরুটা একটা খাইলে তার পেট ভরে যাবে কিন্তু মাছটা হাত আর মুখ থামে না হা যে করছে আর মুখ বন্ধ করে না নবী দানবদেরকে বলে আরেকটা গরু ঢুকায় দাও ভাবছেন দ্বিতীয় একটা দিলে পরে হয়তো আর চাইবে না কিন্তু না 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 মুখ তো বন্ধ করে না নবী আবার কয় ঠিক আছে ওর মুখে আরেকটা গরু ঢুকায় দাও এইভাবে যখন দিতে থাকে নবী কয় হাতি ঢুকাও এই ভাবে নবী কয় বড় বড় মাছ ঢুকাও যত তার মুখে ঢোকানো হইতেছে যত বড় বড় প্রাণী যত বড় বড় ভুনা করা খাবার তার মুখে ঢুকা হয় একবারের জন্য মুখ মুখটা এরকম আটায় না মুখ বন্ধ করে না হা যে করে আছে। যেন তার খাবার আরও লাগবে নবী কয় কি ব্যাপার তোমার কি পেট ভরে নাই তেমনি মাস্টার জবান তো আল্লাহ খুলে দিয়েছে তিমি মাস্টার কই নবী গ এখনো আমার পেটের এক ও খবর হয় নাই কি দিছেন আপনি আসলে দিছেন না দেন নাই আমি তো বুঝতেছি না নবী গো আমি তো পেটের ক্ষুদায় মরে যেতেছি আরও দেন আরো দেন মুহূর্তের ভিতরে সুলাইমান পয়গম্বর দানবদেরকে কয় এক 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 পুরো ডেক ডেকের সব খাওয়ंदर মুখে ঢেলে দেওয়া হচ্ছে 40 কিলোমিটার এরিয়া পর্যন্ত যত খাবার ছিল অর্ধেক দিক দেওয়া শেষ এরপর তুমি মাসের পেট ভরে না নবী তো হতাশ এমন একটা দুইটা না অসংক তুমি অসংক মাস আরও তো লাইনে দাঁড়ানো এখনও তো কেউ খানা শুরুই করে নেই শুধুমাত্র একটা তিমি মাসের খানা দিয়ে শুরু হলো অসংখ্য অগণিত সৃষ্টিকুল এখনও লাইনে দাঁড়ানো এখনো বাকি নবী তো হতাশ হয়ে গেলেন হতাশ হয়ে গেলেন নবী বলতেছেন কি ব্যাপার পেট কি ভরে নেই নবী টের পাই নেই আরও দেন আল্লাহর পায়গম্বর এবার দানবদেরকে বলে যা আছে সব দাও অন্তত অর অন্তত ফেট বড়াও অর অন্তত ফেট বড়াও অন্তত অর ফেট বড়াও চল্লিশ কিলোমিটার এরিয়া জুড়ে যত খাবার ছিল সব খাবার তুমি মাছের মুখে ঢুকায় দেওয়ার পরও এই মাছ এখনো হা করে আছে। এখনো মুখ বন্ধ করে না আল্লাহর নবী শেষ দায় পরে আল্লাহর কাছে কান্দে মালিক তোমার কুদরত বুঝা বড় দায় আল্লাহ একটা মাছের কাছে আমি লজ্জিত হয়ে গেলাম এখনো তার মুখ বন্ধ হয় না মালিক আরও খানা চাই আমার খানা তো যা ছিল সব তো শেষ হয়ে গেছে আল্লাহ এখন আমি কি করব, এখন কি করব। তুমি মাছটা আমাজ দেয়া কয় নবী গুহ গো আল্লাহর পয়গম্বর আপনি আমার অনেক কষ্ট দিয়েছেন অনেক ক্ষতি করে ফেলছেন নবী খানা দেন না কেন নবী খানা তো শেষ এবার মাস্টায় ক নবী গো শোনেন এত খাবারের আয়োজন করলেন সব আমার মুখে ঢুকায় দিলেন অথচ এই খাবার খাওয়ার পরে আমার এক লোক মা খানার সমতুল্য হয়েছে আর ভালো করে শোনেন আমার মালিক আমার মালিক যিনি আমাকে প্রতিদিন প্রতি রাত সপ্তাহে সপ্তাহে বছরের পর বছর যে মালিক আমারে সাগরে খাওয়ায় এই মালিক এমন লোকমা একটা না তিন লোকমা খাবার আমাকে ডেলি খাওয়ায় ওয়ামিন আল্লাহ আল্লা পাকুল আলমিন কয় জমিনের ভিতরে যত প্রাণী আছে সমস্ত প্রাণী বলে রিজিক আমি আল্লাহর হাতে আমি আল্লাহ তাদেরকে রিজিক দেই ভাইয়েরা বন্ধুরা এবার একটু বুঝু এই যুবক ওই যে দেখো না একজন রিক্সাওয়ালা বা পকেটটা খালি করে বের হয়েছে বিকালবেলা পকেটটা ভরে তারে বাসায় ফাটায় দেখে তিনি আমার আল্লাহ পাখিটা সকালবেলা খালি পেটে বের হয় জানে না কোথায় তার রিজিক আছে বিকালবেলা ওই পাখিটাও পেট ভরে আবার তার বাসায় বাচ্চাদের কাছে ফিরে আসে ফিরায় কে খাওয়ায় কে তিনি হলেন আমার আপনার মালিক আল্লাহ তিনি আমার আপনার মালিক আল্লাহ সকালবেলা একটা মাছ সাগরে নামে পাক আহারের সন্ধানে জানে না কোথায় তার খাবার কিভাবে পেট বিকালবেলা আল্লাহ তাকেও পরিপূর্ণ রূপে খাদ্য পেটে দিয়ে আল্লাহ তারে বিকালে এজন্য আল্লাহ কয় মানুষ একটু মনে নেই খো এই জমিনের ভিতরে যত প্রাণী দেখো যত প্রাণী দেখো ছোট হোক বড় হোক রিজিকামি আল্লাহর হাতে আমি রিজিক দেই আমি আল্লাহ রিজিকের ব্যবস্থা করি এজন্য ভাই আল্লাহর এত বড় পায়গম্বর সুলাইমান চেয়েছিলেন মালিকের কাছে এক বেলা তিনি আল্লাহর সমস্ত মাখলুককে খাওয়াবেন আল্লাহ দেখায় দিছে সুলাইমান একটা মাছ রে তুমি তিন লোক মাখানা দিতে পারলা না এক লোকমাখানাতে তোমার সব আয়োজন শেষ হয়ে গেল অথচ আমি আল্লাহ ওই মাস্টারে এমন তিন লোকমা খাবার প্রতিদিন খাওয়াই সুবাহানন্দ হিবি হামদিহি সুবাহানন্দ গিল্লা জি আল্হামদুলিমান কাদার কাই র ম কাবালা الحمد لمن قدر خيرا وخبالا والشكر لمن صور حسنا وجمالا فرد صمد عن صفة الخلق بريء رب ازلي خلق الخلق كمالا لا ضد ولا ند ولا حد لمولاه লাযিদ্দ ওয়ালা নিদ্দ ওয়ালা হাদলি মওলা আল আন কামা কানা ওয়ালাম ইআলকাজা ওয়ালা আল আন কামা কানা ওয়ালাম ইআলকাজা ইত্ববুরু সুলাইমান ইত্ববুরু খামতাসিন আল্লাহর কুদরতি কদমে পয়রা নিজেকে সারেন্ডার করলেন মালিক তুমি রজ্জাক আল্লাহ এই রিজিকের দায়িত্ব নেওয়ার ক্ষমতা কোনো মানুষের হয় না বাইতুল মুকাদ্দাসের নির্মাণ কাজ শুরু করান বাবা দাউদ পয়গম্বর তিনি আল্লাহর পয়গম্বর ছেলে সুলাইমান তিনিও আল্লাহর পয়গম্বর জিনদের দ্বারা জিন্নাতের দ্বারা সুলাইমান আল্লাহর বাইতুল মুকাদ্দাসের নির্মাণ শুরু করাইছেন এবার জিন্নাতগুলি পাগলের মতো কাম করতেছে আল্লাহর গর্বাহতুল মুকাদ্দাসের নির্মাণ কাজ শুরু হয়েছে এই দিকে সুলাইমান পয়গম্বর তিনি দাঁড়ায় আছেন লাঠিতে বড় করে যেভাবে একজন কন্টেক্টার দাঁড়ায় তাকে আর লেবাররা কাম করে নবী দাঁড়ায় দাঁড়ায় পাহারা নেন দাঁড়ায় দাঁড়ায় তিনি তাদেরকে দেখশন করেন আর জিন্নাতেরা রাত নাই দিন নাই তারা কাম করে সুলেমান পায়াকাম্বর হঠাৎ একদিন দেখতে পেলেন অপরিচিত একজন মানুষ ওনাকে সালাম দেয় নবী জিজ্ঞেস করলেন কী ব্যাপার কে আপনি কেন সালাম দিলেন এইবার লোকটাই কয় নবী গো আমাকে আপনি চিনবেন না পৃথিবীর কোনো মানুষ আমাকে চিনে না আমি পৃথিবীর সব মানুষকে চিনি যে আমার একবার চিনি আর সে দুনিয়াতে থাকে না আমার নাম মালাকুল আজরাইল এত বড় ক্ষমতাসীন একজন বাদশাহ আল্লাহ পাক নবতীও দান করেছেন তামান দুনিয়ার বাদশাহীও দান করেছেন তাকেও দুনিয়াতে থাকার সুযোগ আল্লাহ দেয় নাই এমনকি দেয় নাই তা না মৌতের আগ মুহূর্তটাতে পর্যন্ত আল্লাহ তার মৌতের খবর আল্লাহ দেয় নেই তার মেসেজ দেয় নেই গো আপনি রেডি হন আপনার মৌতের টাইম হয়ে গেছে এজন্য আল্লাহ রব্বুল আলমিন কার কখন কোন অবস্থায় মরণ হবে এটা পৃথিবীর কেউ জানে না আল্লাহ কাউকে জানানো না জানেন শুধু আল্লাহ মৌতের মুহূর্তে আল্লাহ পাক মালাকুল মৌত আজরাইলকে আদেশ করেন আর কিনে নিয়ে যায় আজরাইল আলী ইসলাম, ইসাল্লাম আলী আলিহিস্লামকে বলতেছে গো আপনি আমারে চিনবেন না আমার নাম আজরাইল পৃথিবীর যে মানুষটাই আমারে চিনে সে আর দুনিয়ায় থাকে না আমি সবাইরে চিনি আল্লাহর পয়গম্বর কে ভাই আজরাইল কেন আসছেন মালাকুল মৌতাজরাইল কয়ে নবী গো আমার কাম একটা ওই আমার ডিউটি একটাই আমি কারোর সাথে গল্প করার জন্য আসি না আমি কারো বাড়িতে মেহমানদারির জন্য আসি না আমার ডিউটি একটাই যান কবচ আপনার টাইম শেষ আপনি রেডি হয়ে যান সময় শেষ আল্লাহর পায়গম্বর সুলাইমান অবাক হয়ে গেলেন ভয় পাইলেন বিষয়টা এমন না দুনিয়া থেকে যেতে চান না এমনও না মৌদকে ডরান তাও না অবাক হলেন শুধু এজন্য আল্লাহর গড় বাইতুল মুকাদ্দাসের নির্মাণ কাজ চলছে তিন বাঘের দুই বাঘ কাজ শেষ হয়েছে এক বাঘ কাজ এখনো বাকি আছে আর এই কাজটা করাইতেছেন চিনি জিন্নাতের দ্বারা জিন্নাত কত বড় বিয়ারা জাতি আমরা ভালো করে জানি জিন্নাতকে ভয় দেখায় কাম করাইতে হয় ওরা মানুষের আদেশ মানে না ভয় পায় তার কথা মানে তার কামটাই জিন্নাতেরা করে নবী চিন্তায় পড়ে গেলেন এই মুহূর্তে যদি আমার ইন্তেকালের খবর ওই জিন্নাতেরা পায় তাহলে আর আল্লাহর ঘরের কাম বাকি কামটার সমাপ্ত হবে না আল্লাহর ঘরের কাম অসমাপ্ত থেকে যাবে এজন্য নবী চিন্তায় পইরা মালাকুল মত আজরাইলকে বলতেছেন ভাই আজরাইল একটা কথা রাখবা নি আমি আমার মাসুকের সাথে মাহবুবের সাথে দেখা করতে পাগল আমি তো আল্লাহর সাথে দেখা করার জন্য রাজি কিন্তু একটু সময় আমি চাই আমার জন্য না আল্লাহর ঘর মসজিদে আকসার জন্য ওই যে দেখো জিন্নাত কাম করতেছে এই অবস্থায় যদি আমার মৃত্যু হয় এই অবস্থায় যদি আমার ইন্তেকাল হয় তাহলে কাম বন্ধ করে দিবে একটু সময় যদি দাও কাজটা হয়ে যাক তারপরে আমি প্রস্তুত আমি এখনো প্রস্তুত তবে আল্লাহর ঘরের খাতিরে একটু সময় চাইতেছি কই নবী গো এমন একটা কথা বললেন যেই কথার অধিকার আমার আমি আজরাইলের নাই আল্লাহ আমাকে এমন পারমিশন দেয় নাই কেউ যদি সময় চায় তার জন্য আমি সময় দিই এই পারমিশন আল্লাহ আমাকে দেয় নাই। নেই নবীজি যদি আপনাকে কিছু সময় নিতেই হয় তাহলে মালিকের দরবারে দরখাস্ত করেন সাথে সাথে আল্লাহর পায়ে আল্লাহর কাছে দরখাস্ত করেন মালিক একটু সময় চাই নিজের জন্য নয় ফ্যামিলির জন্য নয় বউ বাচ্চার জন্য নয় আমার ক্ষমতার জন্য নয় আল্লাহ সময় চাই শুধু তোমার ঘরটা যেন সমাপ্ত হয় আল্লাহ একটু সময় দিবানি। রব্বুল আমি জবাব দেয় এটা আমি আল্লাহর নেজাম না আমি আল্লাহর আদত হচ্ছে যার যখন সময় হয়ে যাবে আর তাকে সময় দেওয়া হবে না এবার তার বয়স যৌবন চলে এবার তার বয়স নাকি বৃদ্ধকাল চলে সে কি ঘরে আসে নাকি দোকানে আসে সে কি বাড়িতে আসে নাকি গাড়িতে আসে আমি আল্লাহ এগুলা দেখি না টাইম যখন হয়ে যায় আর সময় দেওয়া হয় না অতএব দেরি করার সময় নাই রেডি হয়ে যাও রেডি হয়ে যাও মুহূর্তের জন্য প্রস্তুত হয়ে যাও আল্লাহর নবী কয় মালিক তাহলে তোমার ঘরের বাকি কামটা কেমনে হবে আল্লাহ একটু জানতে মন চায় আল্লাহ এটা আমি আল্লাহ বুঝবো আমার ঘরের কাম কেমনে সমাপ্ত হবে আমি আল্লাহ বুঝবো নবী কয় মালিক একটু জানতে মন চায় মন চায় আল্লাহ একটু না কেমনে করবা মালিক কই তাহলে শুনো, যেই লাঠিতে বট দিয়া তুমি দাঁড়ায় আসো ওই লাঠিতেই তুমি দাঁড়ায় থাকবা জানো তোমার কবজ হয়ে যাবে কিন্তু আমি আল্লাহ তোমার লাশটাকে মাটিতে ফালাবো না লাশটা পচাবো না গলাবো না চোখটা চোখটা তারা দূর থেকে তাকায় দেখবে তুমি তাকায় আছো জীবিত মানুষ যেভাবে দাঁড়ায় থাকে এইভাবেই তুমি দাঁড়ায় আসো এইভাবেই তাদেরকে দেখতেছো এইভাবেই তুমি কন্ট্রিক্টারি করতেছ ওরা বুঝবে তুমি জীবিত মূলত তুমি জীবিত ন মূলত তোমার রূপ কবজ হয়ে গেছে যতক্ষণ পর্যন্ত না আমি আমার ঘর মসজিদ এক বাইতুল মুখাদ কাজ সমাপ্ত না হবে ততক্ষণ পর্যন্ত তোমার লাশটাও মাটিতে পড়বে না জিন্নাতরাও বুঝবে না এবার যদি হয় তাহলে আমি দেরি করতে রাজি না আমিও প্রস্তুত আল্লাহ তুমি নিয়ে যাও সাথে সাথে আল্লাহর পয়গম্বর অর্ধ পৃথিবীর বাদশাহ খালি হাতি আল্লাহর ডাকে তিনি চলে গেলেন যান কবজ হয়ে গেল ভাইরা বন্ধুরা দুনিয়ার বাদশাহ হাতে কিছু নেওয়া যায় না হাতে কিছু নেওয়া যায় না দুনিয়ার খালি হাতে কবরে যেতে হয় কবরে যাওয়ার সময় কোনো সামান সাথে নেওয়া যায় না এই জন্য ইব্রাহিম নাই তাম দুনিয়ার বাদশা দুলকার নাইন মৃত্যুর আগে বলেছিলেন আমার ইন্তেকালের পর তোমরা কাফোনের ভিতর থেকে আমার দু হাত বের করে রেখো আমি দুনিয়ার মানুষকে মেসেজ দিতে চাই মানুষেরা শুন দুনিয়ার বাচ্চা ছিলাম আমি জল করে নাই কিন্তু কবরের যাত্রী হয়েছি খালি হাতে শূন্য হাতে হাত কিন্তু আমার খালি হাতে কিছুই নাই অতীব দুনিয়াতে যে যা কর একটু খেয়াল কবরের পথের পথে তুমি খালি হাতে কিছুই তোমার সাথে যাবে না অন্যায় বা বেকারও জবি দখল না আর একজনে হক মাইরা খাওয়ার চেষ্টা করো না বোনের জমি দখলে আইন না ছোট পায়ের জমি দখল করার চেষ্টা করো না প্রতিবেশীর সিম না এই চার আঙ্গুল দশ আঙ্গুল জায়গার ভিতরে একশো টাক জায়গাও তোমার সাথে কবরে যাবে না একটু চিন্তা করো একটু চিন্তা করো একটু মন দিয়ে ভাব এই মৌ তোমার আমার খুব কাছের যুবক কে কোথা কোন অবস্থায় মৌতির ডাক আসবে কেউ জানে না পত্রিকার পাতা উল্টাইলেই দেখি অ্যাক্সিডেন্টে যুবকের মৃত্যু পত্রিকার পাতা উল্টাইলি ফেসবুকের ভিতরে ঢুকলেই দেখি অ্যাক্সিডেন্টে কত কম বয়সের যুবক যুবতী মারা যাইতেছে এজন্য বয়সের গ্যারান্টি নাই বয়সের বাহাদুরিও কইরো না বাহাদুরিও কইরো না আল্লাহর পেগম্বর সুলাইমান আল্লাহর পয়ে শুধু পয়েগম্বর না পয়ে ঘরের পায় শুধু পয়ে পরিচয় না দুনিয়ার বাদশাহ মৌতের আগে সময় পান্নায় আল্লাহ পাক রব্বুল আলমিন কবজ করে রোহটা কবজ করে নিয়ে গেলেন আজরাইলের মাধ্যমে লাশটা এভাবে আল্লাহ দাঁড় করায় রাখলেন আল্লাহ তার কথা মতোই লাশটা এভাবে দাঁড় করায় রাখলেন এরপরে আমার ভাইরা বন্ধুরা কাজ শুরু হলো জিন্নাতেরা মনে করতেছে উনি তো দাঁড়ায় কাজ দেখতেছেন অতএব না ফাঁকিবাজি করার কোনো সুযোগ নাই দিন যায় রাত যায় জিন্নাতেরা কাম করে হর্দম তারা কাম করে ঘটনা কি নবী তো এমনভাবে তাকে আসে চরো না মনে পক্ষ থেকে কাজের বড় দ্রুত কাম শেষ করার ওয়ার্ডার আসছে অতএব না কৈরুনাথরা কাম দ্রুত চালাও দ্রুত চালাও ভাইরা বন্ধুরা এইভাবে একদিন দুই দিন নয় একটা বৎসর পর্যন্ত নবীর ইন্তেকালের পর পাক তার লাশটাকে লাঠির মধ্যে দাঁড় করায় রাখছেন যখন আল্লাহর গরম মসজিদে একসার কাজ সমাপ্ত হয় যেই টাইমটাতে কাজ সমাপ্ত হলো ওই টাইমটাতেই লাশটা লাঠি থেকে ভর দেওয়া অবস্থা থেকে মাটিতে ঢলে পড়ল। জিন্নাতেরা দৌড়ে আসলো নবী পৈরা গেল ঘটনা কি জিন্নাতে আসলো আইসা তারা তার হাত ধরছে পায়ে ধরছে জিন্নাতেরা দইরা তারা বুঝতে পারল বডির কন্ডিশন কয় নবী এখন মারা যায় নাই নবী আরো বহু আগেই মারা গেছে কতদিন আগে মারা গেছে জিন্নাতেরা এইবার পরীক্ষা শুরু করছে ওই দিন জিন্নাতেরা যদি পরীক্ষা না করত। কতদিন আগে আল্লাহর পায়গম্বর সুলাইমান নবীর ইন্তেকাল হলো এই বিষয়টা যদি জিন্নাতরা তখন তদন্ত না করত আজ পর্যন্ত আমরা পৃথিবীর মানুষ কেউ জানতাম না নবীর কত আগে ইন্তেকাল হয়েছিল কেমনে পরীক্ষা করল তফসিরির কিতাবের মধ্যে লিখেন যতটুকু ওনার যে লাঠিতে উনি বড়তে পারছিলেন এই লাঠিটা গুন পোকায় খাইছে ওই পোকায় খাইছে ওই পোকা খাইছে যতটুকু ওই খাইছে লাঠিটা এতটুকু তারা আগে যাচাই করেছে এতটুকু আগে তারা মাপ নিছে এরপরে লাঠির সমান আরেকটা ভালো লাঠির মধ্যে ওই ওই পোকাটা লাগাই দিছে ওই পোকাটা একদিনে যেই পরিমাণ এই লাঠিটা খাইতে পারছে এই একদিনের খানা কি হিসাব কইরা যতটুকুই নবীর লাঠি ডাকাইছে এই হিসাবটা তারা বের কইরা জানাইছে আজ থেকে এক বছর আগে নবীর ইন্তেকাল হয়েছে সোহানাল্লাহর হামদি সুহান আল্লাহ পাক রবুনালাম পাক আকরাব্বুল আলামিন তার গরের কামও সমাপ্ত করলেন এই দিকে নবীর তার টাইম মতো হয়ে গেল এজন্য ভাইরা যে যত ক্ষমতার মালিক হও না কেন মরণ বইল না মরণ কিন্তু পিছনে পিছনে গড়ে তামাম দুনিয়ার বাদশাহ হওয়ার পরেও এমনকি শুধু বাদশা না আল্লাহর পয়গাম্বর গাম্বর হওয়ার পরেও একটু সময় আল্লাহর কাছ থেকে চায়া নিতে পারে না এরে যুবক অতএব কিসের বাহাদুরি করো কিসের বাহাদুরি করো রব্বুল আলামিনের আদেশ যখন আসবে যে টাইমে আসবে যেখানে থাকি না কেন যে অবস্থায় থাকি না কেন সাথে সাথে মৌতের জন্য প্রস্তুত থাকতে হবে রসুলকায় একসির মৌদ যে যত বেশি মৌতের কোদায়াত করব আল্লাহ যে যত বেশি মৌতের কোদায়াত রসুল রসুলকায় বেশি বেশি মৌতের কোদায়াত করো তা যেই মৌত চিরদিনের জন্য তোমার সকল আশা ভরসাকে ধ্বংস করে দিবে আরে খাদিসে রসুল দিনে যদি চল্লিশ বার কেউ মৌতের কথা ইয়াদ করে আল্লাহ তাদের সহিদি মর দান করবে অন্তত ঘুমানোর সময় একটু মৌতের কাবা করি অন্তত এই বয়ান থেকে আমরা এই সবকটা নিই ঘুমানোর সময় সারাদিন যদি নাও পারি ঘুমাইবার সময় অন্তত একটু মৌতের কথা ইয়াদ করি যে এই ঘুমটা তো ঘুম না এই ঘুমটা তো মৌত গুমটা তুম আমরা এই দোয়াটাই ফুড়ি আল্লাহ কামু আহিয়া আল্লাহ তোমার নামে মরতেছি আবার তোমার নামে হইব আমি নিজেই কইতেছি গুমটা মৌত অতএব একদিন আমার এরকম সত্যিকারের মৌত হয়ে যাবে আমার বাড়িতে মানুষ আমার বাড়িটাকে মরাবারি বলবে আমার আত্মীয় স্বজন কান্না করে করে আমার মৃত্যু সংবাদ পেয়ে বাড়িতে আসবে আমার ছেলে আমার মেয়ে আমার বিবি পাশে বসে বসে কান্না করবে এই চিন্তাটা অন্তত ঘুমানোর সময় একবার হলো আমরা করি এই আমলটা করি আল্লাহ দান করুন আনিলাম আজ